আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরু করতেছি আল্লাহর নামে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমাদের কাছ থেকে পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমাদের এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। এই খাটটি দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আলনা, এই আলনাটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 7,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের, এই ডাইনিং টেবিলটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে 2 2 1 5 সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই ডাইনিং টেবিলটি Victoria semi Victoria dining table 6 চেয়ারের, 10 মিলি টেম্পার গ্লাস। এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি রাউন্ড ড্রেসিং টেবিল দুই সাইডে, এই রাউন্ড ড্রেসিং টেবিলটি নিতে চাইলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 40,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা দুই সাইডেই রাউন্ড গ্লাস মডেলের, ভিতরে বারান্দা মডেল। এখানে আরেকটি এক রাউন্ড। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 17,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।